শীতের মৌসুম এলেই দুই চারটে বিয়ের দাওয়াত পান না এদেশে এমন মানুষ খুব কমই আছেন। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নববিবাহিত কাপলের ছবি বছরের এই সময়টাতেই বেশি দেখা যায়। তাদের শুভেচ্ছা শুভকামনা জানানোর ফাঁকে কখনো কি ভেবে দেখেছেন কেন শীতকাল এলেই বিয়ের ধুম পড়ে যায়? শীতের আরেকটি নামও আছে, এই মৌসুমকে বিয়ের মৌসুমও বলা হয়। একটা মৌসুমের আর এক নাম কেন বিয়ের মৌসুম হবে? নিশ্চয়ই এর নেপথ্যে কোনো কারণ রয়েছে। কেন শীতকালে বিয়ের জন্য বেশি উপযুক্ত আর এই সময় বিয়ে করলে বাড়তি কি কি সুবিধা পাওয়া যায় সেই বিষয়গুলোই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
লম্বা ছুটি। বেশিরভাগ স্কুলে নভেম্বরের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যায়। অতএব ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরে স্কুল বন্ধ থাকে। এ সময় তাদের সঙ্গে ছুটি মিলিয়ে বড়রাও সহজে বেড়াতে যেতে পারেন। এ সুযোগেই সব আত্মীয় স্বজন একত্রিত হতে পারেন। বছরের অন্যান্য সময় সবাইকে একত্রে পাওয়া অতটা সহজ নয়, তাই বিয়ের জন্য বেশিরভাগ মানুষ শীতকালকেই বেছে নেন। এরপরে আসে সাজগোজে স্বস্তি। বিয়েতে বর বউ দুজনকেই সাজতে হয়। বরের সাজ নিয়ে খুব একটা বেশি চিন্তা না থাকলেও বিয়ের সাজে কনেকে দেখতে কেমন হবে তা নিয়ে সবার আগ্রহ থাকে। আর তাই তো মনের মতো করে সাজতে চান প্রত্যেক কনেই। শীত বাদে বাকি সময়টা মেকআপ লাগিয়ে সাজলে মুশকিল, একটু বেশি ঘামলেই গলে গলে পড়ে সব সাজ। তাই কনের সাজ হোক বা বরের, শীতকালে বিয়ে হলে যত খুশি সাজুন, নষ্ট হওয়ার ভয় নেই বললেই চলে। তাই বর কনে ছাড়া বাকিরাও বিয়ে বাড়ির সাজের আনন্দ নিতে পারে মনের মত। জম্পেশ হানিমুন, ইন্টারেস্টিং পার্ট। ভালো মন্দ মিলিয়ে শীতের সময়টা ঘোরাঘুরির জন্য একেবারে পারফেক্ট। নবদম্পতির জন্য একসাথে ছুটি কাটানো অর্থাৎ হানিমুনের জন্য সব থেকে ভালো সময় এটি। শীতকালে বিয়ে এবং এরপরে হানিমুনে ঘোরাঘুরিটা বেশ জমে। পরস্পরের পাশাপাশি থেকে উষ্ণতাও ভাগাভাগি করা যায়, সেই সুযোগে সঙ্গীকে চিনে নেওয়া যায়, জেনে নেওয়া যায়। আবার হোটেল সহ সব জায়গায় কাপল প্যাকেজ থাকায় নবদম্পতিরা অনেক সুবিধা পেয়ে থাকেন। তাই বিয়ে এবং হানিমুনের জন্য শীতের সময়টাই বেশি উপযুক্ত। ডেকোরেশন। বিয়েতে ফুল ছাড়া আবার ডেকোরেশন হয় নাকি? পারফেক্ট ডেকোরেশনের জন্য ফুল চাই চাই। আর শীতকালে সব ধরনের ফুল সহজলভ্য। ফুলের সহজলভ্যতা বিয়ের উৎসবকে আরো বেশি জমকালো এবং অভিজাত করে তোলে। ডালিম, রজনীগন্ধা, অর্কিড, গাঁদা, গোলাপ, জুঁই সহ সব ধরনের ফুলও বছরের অন্যান্য সময় থেকে এই সময়টাতে কিছুটা কম থাকে। কম পরিশ্রম, দাওয়াত, খাওয়া দাওয়া, প্যান্ডেল সহ কত কাজই না করতে হয় বিয়েতে। এই কাজগুলি সবাই মিলে হাত লাগিয়ে সারতে হয়। রাত জাগা ইত্যাদি বিভিন্ন উৎপাতে অনেক এনার্জি নষ্ট হয়। গরমের দিনে একটু পরিশ্রম করলেই হাঁপিয়ে উঠতে হয়, কিন্তু শীতকালে বিয়ে হলে সেই ভয়টা অনেকটা কমে যায়। বরং কাজ করলে শীতের অনুভূতিটা কিছুটা কম পাওয়া যায়। তাই সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করে দিতে আগ্রহী থাকে এই সময়টাতেই। তাই বিয়ের জন্য শীতই পারফেক্ট মৌসুম। ভরপুর খাওয়া দাওয়া, এইটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। পোলাও, বিরিয়ানি, রোস্ট, রেজালা, মাংসের চাপ, বেগুনি, বিয়ের অনুষ্ঠানে এগুলো একেবারেই কমন আইটেম। কিন্তু গরমের সময় খেতে হয় রয়ে শোয়ে। খাবারে একটু এদিক ওদিক হলেই পেটের ভিতর কিন্তু অস্থিরতা শুরু হয়ে যায়।
কিন্তু শীতকালে বিয়ে হলে সেই চিন্তা খুবই কমে যায়, কারণ এমনিতেই নানা পিঠাপুলি পেট ভরে খাওয়া হয়, পাশাপাশি দাওয়াতও খাওয়া যায় একেবারে কবজি ডুবিয়ে। শীতকালে খাবার সংরক্ষণের তেমন কোনো টেনশন থাকে না। বিদ্যুৎ বিল ছোট হলেও ইন্টারেস্টিং জিনিস। শীতকালে ফ্যান চালাতে হয় না, আবার দ্রুত ঘুমানোর একটা তাড়া থাকে, তাই সবাই লাইট ফ্যানও তাড়াতাড়ি বন্ধ করে দেয়। এতে মাসিক বিল কিছুটা কম আসে, অতিথি আপ্যায়নেও সুবিধা হয়, সঙ্গে সাশ্রয়। তো সব মিলিয়ে শীত ঋতু বিয়ের জন্য বেশি উপযোগী, যে কারণে প্রতি বছর শীতে একটা বিয়ের হিড়িক পড়ে যায়। মূলত ঋতুর সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই, তবে স্বস্তির হিসেব করায় শীতে বেশি বিয়ে হয়ে থাকে। এই কন্টেন্টটি নেওয়া হয়েছে অনলাইন কন্টেন্ট এবং সময় নিউজ টিভি থেকে।
এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।